আপনি জানেন কি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে কতগুলো নামে ডাকা হতো? না জানা থাকলে জেনে নিন। আলী উঁচু মর্যাদা সম্পন্ন, আবুল হাসান তার বড় ছেলে নামে কুনিয়া, আবু তরাব মাটির পিতা, আমিরুল মুমিনিন মুমিনদের নেতা, আসাদুল্লাহ আল্লাহর সিংহ, হায়দার সিংহ, আল মুর্তাজা নির্বাচিত বা আল্লাহর প্রিয়, শাহে মর্দা পুরুষদের নেতা, বদরুল উলুম জ্ঞানসমুদ্রের চাঁদ, ইমামুল মুত্তাকিন পরেশগারদের ইমাম, খাতিমুল আউলিয়া অলিদের মধ্যে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ, সিদ্দিকুল আকবর সত্যবাদিতায় শ্রেষ্ঠতা, ওয়াসি রাসুলুল্লাহ নবীজির মনোনীত উত্তরাধিকারী। যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই বলে যাবেন এখানে কয়টি নাম বলা হয়েছে।